সমস্ত দিনে কতটুকু জমি চাষ করতে পারেন?
10 বিঘার মতন, 10 বিঘা আর কি।
10 বিঘার মতো আপনি চাষ করতে পারেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, 10 বিঘার মতন।
তো 10 বিঘা কত টাকা টোটাল হয়?
5,000 টাকা হয়।
5,000 টাকা। তো তো বলছি কি দাদা, যে এই যে মেশিনটা যে আপনি মানুষের যে জায়গাটা চাষ করছেন, সেই চাষ করার যে আপনি যে করছেন, তো ওনারা যে প্রাইসটা আছে, তো প্রাইসটা কীরকম কীরকম কি একটু বলেন তো আমাকে।
আচ্ছা আচ্ছা। এ তো কেয়ার হিসাবে আমরা সই, কেয়ার হিসাবে আমরা সইলে 500 টাকা করে কেয়ার লইয়া যায়।
আচ্ছা
আর আজ কেয়ার যদি সোয়াইন কেউ মনে করো 250 টাকা 200 টাকায় দিলাই কোনো সময় ওরাও সই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আর বেশি শক্ত বাঙ্গানি তাহলে আলি তোলা তাহলে এটা 600 টাকা করে সই।
আচ্ছা আচ্ছা, মানে জায়গাটা যদি বেশি শক্ত হয় তার প্রাইসটা একটু বেশি থাকে, আর যদি জায়গাটা একটু নরম থাকে তা একটু কম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অনেকে আছে আমরা এখানে কেয়ার চলে, অনেকে কেয়ার চিনতেও না পারে বিঘা হিসাব, মানে আমরা এক বিঘা 500 টাকা লই আর তো এক বিঘারে আমরা এক কেয়ার কই ওরকম আর আমরা
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি সর্বমোট সমস্ত দিনে কতটুকু জমি চাষ করতে পারেন?
10 বিঘার মতন, 10 কেয়ার আর।
10 বিঘার মতো আপনি চাষ করতে পারেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, 10 বিঘার মতন
তো 10 বিঘা কত টাকা টোটাল হয়?
5000 টাকা হয়।
5000 টাকা। তো এই ট্রাক্টর দিয়ে আপনি রোজ 5000 টাকা ইনকাম করেন,
5000 টাকা নাই, এর মাঝে তেল যায়, তেলের খরচ আছে, কেয়ারও,
মানে সব কিছু মিলিয়ে 5000 টাকা তেল সব কিছু।
হ্যাঁ সব কিছু মিলিয়ে মোটামুটি 4000 টাকা ঠিকই আমরা।
তো তেল 4000 টাকা, 1000 টাকা তেল খরচ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যদি চাষ করতে চান তো এই ট্র্যাক্টরের নাম্বারটা দিয়ে দেবো নিচে, তো আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।